Hello viewers, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম Fashion Ka Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পাকিস্তানি ডিজাইনার গাউন। তো এটার সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ, যার হবে টেন টেন সাইজ আর কি, যেটা বারো বছর থেকে বিশ বছর মেয়ে পড়তে পারবে। তাই দুইটা ডিজাইন আছে আজকে। তা আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো প্রথমটা শুরু করলাম রানী গোলাপি দিয়ে। দেখেন এগুলো হবে ব্রাইডাল, পাকিস্তানি ব্রাইডাল। এই যে দেখেন, এটার কালার হবে আপনার ছয়টা কালার। আপাতত আমাদের স্টকে পাঁচটা কালার আছে। এটা সাইজটা হবে আবার বলে দিই আটত্রিশ থেকে চৌচল্লিশ, এটা বারো বছর থেকে বিশ বছর মেয়ে পড়তে পারবে। এই যেটা পিছন সাইডটা দেখেন, সামনে পিছনে একই রকম হবে। এটা চুড়িদারে নিচে একটা বর্ডার দেওয়া আছে, পুরোটাই কট কাজ করা। আর এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এই যে ওড়নাটা। তো এবার দ্বিতীয় কালারে চলে যাই। এই যে একটা কালার দেখেন, এটার পাঁচটা কালার আছে এখন আপাতত, ঠিক আছে। এটার প্রাইসটা পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। এটার প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, একদম ব্রাইডাল মাল। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমাদের দোকানে এসে ভিজিট করতে পারবেন, আপনার সমস্যা নেই। এই যে একটা কালার, লেমন কালার, দেখেন এই কালারটা একদম ব্রাইডাল মাল। এটা ব্যাক সাইডটা দেখেন, পুরোটা কট কাজ করা, পাথরের কাজ আছে, পুরোটা কট কাজ করা, পুরোটা কট কাজ করা। এবার দেখাবো পেস্ট কালার, এবার দেখাবো পিঙ্ক কালার। পিঙ্ক কালারটা অনেক সুন্দর কালার। তা এই কালারটা, এটাই আপনাকে এই ডিজাইনটার পাঁচটা কালার হবে। আর এটার প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। সাইজটা বারবার বলে দিচ্ছি, এটা পড়বে আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ, যার বারো বছর থেকে বিশ বছরের মেয়েরা পড়তে পারবে। আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি দিতে পারবো। এবার দেখাবো আরেকটা ডিজাইন আমাদের, এটাও পাকিস্তানি। দেখেন মেরুন কালারের উপরে, হুম এটার হাতাটা অনেক সুন্দর। এটা নিচের বর্ডারে কাজ আছে, এটার ব্যাক সাইডে বর্ডারে কাজ আছে, পেছন সাইডেও কাজ আছে। এই যে ব্যাক সাইডটা দেখেন, এই যে। তো এটার কালার হবে চারটা, আপাতত আমাদের স্টকে দুইটা কালার আছে, আর কালার আসতেছে। তো আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এটা আমাদের আজকের ভিডিও লাস্ট প্রোডাক্ট, এটা হবে লেমন কালার। দেখেন এটারও সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ, বারো বছর থেকে বিশ বছরের মেয়ে পড়তে পারবে। আর এটার প্রাইসটা পড়বে হলো আপনার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা পড়বে এটার প্রাইস। তো যার ভালো লাগে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। তা আমাদের দোকানের ঠিকানা Fashion Ka Ghar, shopping shop নাম এই তিনের তিন, level three, Elephant Road, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর এই দুইটা হলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যারা নেবেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।